আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে, মানে সব আরামদায়ক কালেকশন নিয়ে। এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, এই গরমের জন্য আরামদায়ক কালেকশন যারা খুঁজছেন, আজকে আপনাদের জন্য সব আরামদায়ক কালেকশন দেখাবো। সব কটন, এখানে যা দেখাবো সব কটনের মধ্যে আসছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। কটনের মধ্যে একটু ফেন্সি ওড়না দিয়ে যারা চান, দেখা যায় গরমে দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, তাদের জন্য আছে। সো এটা হচ্ছে ফুললি কটনের মধ্যে একটা কোট সেট হবে। এটা কালারটা ইয়েলো কালার, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে চিকেনের কাজ করা, পুরো ড্রেসটা, ঠিক আছে? পুরো ড্রেসটাই চিকেনের কাজ করা থাকবে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। একটা সালোয়ার একটু ডিটেলসে দেখাই, নিচে এরকম লেস ওয়ার্ক করা আছে। লুকটা দেখতে পাচ্ছেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ টাকা আপু।
আটশো পঞ্চাশ। এবার কালার দেখাচ্ছি। হ্যাঁ, এটার মধ্যে কালার দেখুন, এটা একটা কালার হবে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার হবে। দামটা পড়বে ওকে।
আটশো পঞ্চাশ আপু।
দেন আছে হচ্ছে হোয়াইট কালার, মাত্র আটশো পঞ্চাশ। ভিউয়ার্স, নর্মালি কিন্তু আপনারা চিন্তা করুন, একদম নর্মাল কোট সেট যেগুলো হচ্ছে প্লেন কাপড়ে থাকে, সেগুলোই কিন্তু হাজার বারোশোতে সেল হয়।
জি জি আটশো পঞ্চাশ।
সেখানে কাজ করা কোট সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
জি, সাইজ অ্যাভেলেবেল আছে আপু। হ্যাঁ, জি আপু, আটত্রিশ থেকে এটা ছেচল্লিশ পর্যন্ত পর্যন্ত।
সো এটা হচ্ছে পেস্ট কালার। সাইজ অ্যাভেলেবেল কত থেকে কত সাইজ হয় ভাইয়া? আচ্ছা, এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হয়, সাথে এই যে সেম সালোয়ার, দামটা তো একই আটশো পঞ্চাশ।
জি জি আটশো পঞ্চাশ।
এটা একটা আছে মিন্ট কালার, এই যে কালারটা খুবই সুন্দর, প্রাইস একই আটশো পঞ্চাশ।
জি জি আটশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে পিঙ্ক কালার, দামটা একই থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আছে, সবগুলো কমফোর্টেবলের মধ্যে, বারবার বলছি সব কমফোর্টেবলের মধ্যে। আচ্ছা, এইটা দেখুন, এটা হচ্ছে আপনার মিক্সড কটন কাপড়, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, মাল্টি কালারের একটা ড্রেস। ড্রেসটা আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু স্টোন মিরর দিয়ে কাজ করা, হাতাতেও সেম, জামার নিচেও সেম। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, চারপাশে পার করা। এটার দামটা চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, দেন এটা একটা কালার হবে চোদ্দশো।
জি চোদ্দোশো টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা কি মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
এটা একটা কালার আছে সেম, অনলি চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা। এইটা কিন্তু মূলত হচ্ছে কর্সেটের থ্রি পিস। এখন দেখা যায় আহ সামনে কোরবানি ঈদ আসছে, তারপরে গরমে দেখা যায় দাওয়াত থাকে, গেট টুগেদার থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ধরনের কমফোর্টেবল কালেকশনও নিতে পারেন। সালোয়ারটাও কাজ করা, বাট এটার ওড়নাটা কিন্তু আছে ফেন্সি। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
কালার দেখাবো, এই যে এটা একটা কালার, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি?
না খোলা লাগবে না। পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে পিঙ্ক কালার,
ওনার একটু সরাই দিয়ে
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা বটল গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, ম্যাচিং, মানে সালোয়ার আর জামা একই কাপড়, জাস্ট ওড়নাগুলো হবে এরকম ফেন্সি আপনার ফেরি সিল্কের মধ্যে, প্রাইসটা একই
পনেরোশো পঞ্চাশ।
সাইজ অ্যাভেলেবল আছে।
এটা হচ্ছে রেড কালার, দামটা কি
জি জি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু নতুন আসছে, ফুলি কটনের মধ্যে ড্রেসটা আছে, সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর কটন সালোয়ার, আর ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা। এটার দামটা কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ। দামটা পড়বে অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো
নেক্সটটা দেখাই, এটা ইয়েলো কালার, সেম তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে গ্রিন কালার, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ার থাকছে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। দাম কত এটা ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার দেখাচ্ছি, মেরুন কালার, সেম এগারোশো।
মুসলিম কটনের এগারোশো।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা তিনটা কালার, এটা পেস্ট কালার, বডিতে কাজ, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ার ওড়না আছে।
জি, এগুলো অফারে থাকতেছে আপু, হ্যাঁ?
দামটা পড়ছে এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ এগুলো অফারে থাকতেছে আপু, হ্যাঁ?
কালার দেখাচ্ছি, অফারে পাচ্ছে।
জি
এটা একটা আছে সেম বারোশো পঞ্চাশ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটা একটা কালার হবে, সেম দাম বারোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে, ওড়না।
বারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ড্রেস, আলিয়ার মধ্যে, বডিতে কাজ করা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, রেয়ন কটন, গলায় কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে, ওড়নাটা স্কিন প্রিন্ট করা। দামটা পড়ছে এটা
নয়শো নিরানব্বই।
কতটা?
নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই। ওড়নাটা বড় ওড়না হবে, দামটা কি নয়শো নিরানব্বই। নেক্সটটা দেখাই। নেক্সট এইটা আফগানি ড্রেস, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় প্যানেল হবে, জামার নিচেও কাজ আছে, সালোয়ারটা আফগানি সালোয়ার, আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ থাকবে। এটার দামটা পড়ছে বারোশো পঞ্চাশ।
এটার দাম পড়তেছে বারোশো পঞ্চাশ।
এটা একটা কালার আছে, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দেন এটা একটা কালার আছে, সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, সেম বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে দুইটা, এটা শেড করা, গলায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং এ, আর অন্যটা হবে এই শেডের মধ্যে। প্রাইসটা পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, কালার দুইটা, আরেকটা কালার হবে এইটা, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা হচ্ছে গোলের মধ্যে একটা কুর্তি আছে, বডিতে কাজ, হাতায় পুরো ড্রেসটা স্কিন প্রিন্ট করা থাকবে এবং সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
দেন
এটার দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা কোর্সেটের থ্রি পিস, গলায় হাতায় কাজ হবে, জামার কোর্সেট আর কি নায়রা, সাইড থেকে ফাড়া, জামার নিচে এরকম কাজ আছে, সাথে সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা বড় ওড়না। দামটা কত এটা?
এগারোশো টাকা।
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, পেস্ট কালার। প্রাইসটা পড়বে
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখেন, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, এই যে সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার স্ক্রিন প্রিন্ট করা। দামটা পড়ছে
এটার দাম পড়তেছে আপু এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাবো হোয়াইট, দেন এটা ব্ল্যাক,
অফারে থাকতেছে আপু নয়শো নিরানব্বই টাকা, হ্যাঁ, এক হাজার টাকা বরাবর রাখা যাবে।
নয়শো নিরানব্বই, নয়শো সালোয়ার ওড়না। নেক্সট এইটা দেখুন, এটার দুইটা কালার, গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ, সালোয়ার হবে ওড়না হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
দাম পড়তেছে আপু এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে পেস্ট কালার, সেম এক হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে কোট সেটের, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং। দামটা পড়ছে
দাম পড়তেছে আপু নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। এগুলো সব হচ্ছে সাদাবাহারের কোট সেট, এই আরাম মানে গরমের জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার হবে, প্রাইসটা পড়ছে
নয়শো নিরানব্বই,
নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
এটা একটা আছে সেম নয়শো নিরানব্বই। দেন এটা একটা আছে নয়শো নিরানব্বই টাকা। এই যে সেম নয়শো নিরানব্বই।
সাইজ অ্যাভেলেবেল আছে আপনার নয়শো নিরানব্বই টাকা।
এইটা দেখুন, সাথে সেম সালোয়ার, দামটা একই।
জি, নয়শো নিরানব্বই।
এটা ব্ল্যাকের মধ্যে, কাপড়গুলো কিন্তু সব মানে সফট এবং ঠান্ডা কাপড়, নয়শো নিরানব্বই।
হুম
এটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, দামটা কি নয়শো নিরানব্বই।
হুম
টু পিস, সব সাদা বাহারের, সেম সালোয়ার দিয়ে।
নয়শো
এটা ব্ল্যাকের মধ্যে একটা আছে, মাল্টি কালারের প্রিন্ট করা, নয়শো নিরানব্বই।
নয়শো
ব্ল্যাক কালার সেম নয়শো নিরানব্বই। এই যেটা একটা আছে সেম নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
লাস্ট ওয়ান আছে এটা, এটা একই দাম, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে decent dress house, new city complex, বিশেষ বিলো, শপ নাম্বার হচ্ছে আটানব্বই, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।